আজ আমাদের বাড়িতে পিঠে হবে গো, সেই জন্য আমরা বসে আছি। কিসের যেন একটা গন্ধ পাচ্ছি। ও, এখানে পিঠের পুর রাখা আছে। আ কিসের গো, কিসের? এই কই কই কই, পিঠে হয়ে গেছে? কই কই কই, আমাকে দাও, আমাকে দাও। এ বোকা, এখনো পিঠে হয় নাই রে, এখনো তো মাখাই হয় নাই। এ বাবা, আমাকে তো মনে হলো ডাকছে কেউ। পিঠে ওই পিঠে হয়ে গেছে নাকি গো মা? হ্যাঁ, কই এ বাবা, এ তো দেখছি মাখাই হয় নাই, কে যে আমায় ডাকলো? এ বাবা, এরা কি বোকা, এখন থেকেই খাবো খাবো করছে। আরে মাকে তো আগে মাখতে দে, আমাকে দেখ আমি কিরকম ভাবে ওয়েট করে বসে থাকি, কাউকে ডিস্টার্ব করি না রে। ও মা, তাড়াতাড়ি মাখো না গো মা, আমি যে তাকিয়ে আছি গো, আমি জীবনে প্রথম পিঠে খাবো গো মা। এই সংক্রান্তিটা আমার জীবনে প্রথম সংক্রান্তি। এ বাবা, তাই তো পেকম, সেটা তো আমার মনেই ছিল না। নে নে নে, তুই আগে দাঁড়া, তোর যখন প্রথম জীবনে তখন আগে দাঁড়া। ওকে আগে ছেড়ে দে পুটুস, ওকে আগে ছেড়ে দে। Thank you গো পুতুর দাদা। এ বাবা, এটা কি গোল মতো, এটাই কি তাহলে পিঠে? না রে না, এটা পিঠে নয়, এটা পিঠের মাখা, এবার পিঠে হবে। তাহলে আমরা অপেক্ষা করছি কেন? পিঠে হবে তো অনেক দেরি, তাই আমি একটু ঘুরে আসি। না রে, অপেক্ষা কর, এটা পুকু অপেক্ষা করছে। এই তো মা এবার পিঠে তৈরি করতে লেগেছে। এই মা, পিঠে তৈরি করতে লেগেছে। পুকু, তুই বেশি লাল ফেলিস না, তোর লালেতে এখানটা ভরে যাচ্ছে, চারিদিকে বন্যা হয়ে যেতে পারে। পিঠে খাওয়ার আগে আমরা পুকুর লালে মনে হচ্ছে ভেসে যাব। কই গো, আমাদের বাঁচাও, এবিপি আনন্দ চব্বিশ ঘন্টাকে ডাকো। পুকুকে আমি অন্যদিকে সাইড করে দিয়েছি, বড্ড লাল ফেলছিল। কই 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 মা, হয়ে গেছে পিঠে। কই মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মা, কই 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 কই? ও মা, দাও গো, দাও গো, আমার তো হয়েছে না, কই পিঠে হয়ে গেছে। এ বাবা, এ তো মাখাটাই দেখছি খানিক দিয়ে দিল, তার মানে পিঠে আনে। বাবা, ছি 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 ছি, খাস না, খাস না, খাস না, কি বাজে খেতে রে, খাস না রে, কি বাজে। এখনো হয়েছে নাকি? এই দেখ, তোরা কি যেন বলছিলি, আমাকে নাকি তোরা সাইড করে দিয়েছিস, এখন পিঠে পাহারা দিচ্ছি আমি, দেখেছিস? খুব তো বলছিলি লালের নাকি বন্যা বয়ে যাচ্ছে, আমাকে পাহারা দিতে বসিয়েছে মা। মামা, পিঠে তৈরি করা আমি দেখবো, তারপর আমি শিখে নেবো, সেই জন্য মায়ের কোলে চেপে এখন শিখছি লেজ নাড়তে নাড়তে। বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িতে গিয়ে তো করতে হবে নিজের হাতে। এখন নয় মা করে করে খাওয়াচ্ছে, তখন তো আর করে দেবে না, তাই না? তখন আমাকেই করতে হবে। এ বাবা, তুই কেন কোলে চেপে দেখছিস? আমাকেও নাও মা, আমিও দেখবো, বউকে করে খাওয়াবো মা, নাও।
দেখো কেমন পিঠে হয়েছে, দেখো দেখো সব দেখেছো?
এ বাবা, পিঠে দিয়ে ভাপ বেরোচ্ছে, খাবো কি করে? আরে ঠান্ডা হলে খাবো। এ বাবা, এটা পিঠে আমার তো লাল যাচ্ছে, আমি দিচ্ছি।